রবিবার পয়লা ডিসেম্বর আমরা গেছিলাম পিকনিক, তার জন্য কিছু খাবার বানিয়ে নিয়েছি। এত ব্যস্ততার মধ্যে ভালো করে ভিডিও সব করা হয়নি। কড়াইশুটির কচুরি, চিকেনও রেডি, এদিকে এগ ডেভিলও রেডি। আর এই যে স্টিলের টিফিন বক্সটা দেখছেন, এতে আছে পায়েস। এগুলো লাগানো হয়ে গেছে, আর তাড়াহুড়োয় খোলা গেল না। এই দেখুন আমরা সব নিয়ে পৌঁছে গেছি সুন্দর নার্সারিতে। এত সুন্দর জায়গা। খুব সকাল সকাল আমরা মোটামুটি দশ সাড়ে দশটা এগারোটার মধ্যে পৌঁছে গেছিলাম। তখন খুবই ফাঁকা ছিল এবং রোদ উঠেছিল। এই দেখুন আমার ছেলে, দেখুন সে ভাবছে আমি মনে হয় ছবি তুলছি, তাই পোজ দিয়ে দাঁড়িয়ে গেল। যাই হোক, আমরা পৌঁছে গেছি। খুব আমার ছেলে তো খুব মজা এবং আমারও খুব ভালো লেগেছিলো। আর আমাদের সঙ্গে আরও একজন ফ্যামিলি, ওর বাবার অফিস কলিগের আসার কথা ছিল। ওর ওদেরও একটা ছোট্ট বেবি আছে, তুষির। ওরা দুজন খুব ভালো খেলে। এই দেখুন গিয়েই ওদের খেলা শুরু হয়ে গেছে। আমিও একটু খেলেছিলাম। যাই হোক, আমার প্রপার ওরকম স্ট্যান্ড নেই যে আমি ছবি সেরকমভাবে তুলবো, একটু হয়তো নড়ছে, যাই হোক অ্যাডজাস্ট করে নেবেন। এই যে ওরাও চলে এসেছে, ওরাও পৌঁছে গেছে। বাকি পুরো ভালোভাবে পুরো জায়গা যে যার বিছানা চাদর আর যা নিয়ে আসা হয়েছিল সব পাতিয়ে আমরা বেশ সব ব্যাগপত্র পাতিয়ে বসে গেছিলাম রোদের মধ্যে। এত মজা হয়েছিল, এত ভালো লেগেছিলো, খুব ভালো লেগেছিলো। ওখানে প্রচুর লোক এসেছিলো, সবাই মোটামুটি যে যার মতো, কিন্তু এত লোক আসার পরেও কারোর কোনো ডিস্টারবেন্স ফিল হবে না। যে যার যে যার মতো সবাই নিজেদের কাজে ব্যস্ত ছিল এবং খেলছিল নিজেদের মতো করে। হ্যাঁ দেখুন আমরা সবাই এসেই আমরা এগ ডেভিল খাওয়া হয়ে গেছিলো, সেই ভিডিওটা তোলা হয়নি। তারপরে এখানে স্টোরি টাইম হচ্ছে, স্টোরি টাইম তুষিরের মাম্মা স্টোরি বলছে, আর আমার ছেলে আর তুষি দুজন মিলে স্টোরি শুনছিল। তারপরে একটু তারা এই যে খেলাধুলো, ঘোরাঘুরি, নাচানাচি সব হচ্ছিলো তার মাঝখানে। তারপরে আবার বসে কিছুক্ষণ কোল্ড ড্রিঙ্কসের যে কাপ নিয়ে গেছিলাম সেটা নিয়ে এই যে খেলা হচ্ছিলো। এ বানায়, সে ভাঙে, এ কাঁদে, সে করে, এই চলছিল সারাদিন। কিন্তু যাই হোক, সব কিছুর মাঝেও এত সুন্দর লেগেছিলো, এত ভালো লেগেছিলো, মনে হচ্ছিলো বারবারই যাই। যাই হোক, এরকম ছোটোখাটো পিকনিক এই প্রথম ঠান্ডাতে, অল্প অল্প ঠান্ডাতে করা সবারই খুব প্রয়োজন। এতে বাচ্চারা খুব খুশি হয় এবং আমাদেরও একটু বেরানো হয়ে যায়। কিছুই না, বাইরে রান্না করার তো ব্যাপার নেই, ঘরেই যতটুকু রান্না করা যায় রান্না করে নিয়ে প্যাক করে নিয়ে গিয়ে বাইরে গিয়ে খাওয়া দাওয়া। খুব ভালো হয়েছিল, খুব মজা হয়েছিল। এই যে গ্লাস নিয়ে বানানো হচ্ছে, এ বলছে আমি বানাবো, সে বলছে আমি বানাবো। তারপর তাদেরকে বলে দেওয়া হয়েছিল এক এক করে বানাতে হবে, একজনের ফিনিশ হয়ে যাক তারপরে তুমি আবার বানাবে। এইসব চলছিল পুরো দিন। আমাদের ভুল হয়ে গেছিলো কিছু বসে খেলার মতো ওদের খেলনাগুলো নিয়ে যাওয়া উচিত ছিল, লাইক লুডো কিংবা ওই যে ছোটো ছোটো ম্যাগনেট গেমগুলো যে ওদের ছিল ওগুলো নিয়ে গেলেই ভালো, বা ব্লকস কিছু নিয়ে গেলে হতো। আর প্রথমে একদম খেয়াল করিনি, বুঝতে পারিনি। যাই হোক, নেক্সট টাইম আবার নিয়ে যাব নিশ্চয়ই। ওর আমার ছেলের খেলা শেষ, এবার তুষিরও বানাচ্ছে। এইভাবে চলছিল পুরো খেলাধুলো। খুব মজা করেছি আমরা সবাই মিলে। তারপরে আমরা বসে খাওয়া দাওয়া করেছি। মোটামুটি অনেকক্ষণই ছিলাম আমরা। খাওয়া দাওয়া, ওরা ওরা বিরিয়ানি, রায়তা, কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছিলো। আর আমি তো দেখাইলাম দেখাইলাম যে কচুরি, চিকেন কষা, পায়েস সব নিয়ে গেছিলাম। দেখুন খাওয়া দাওয়া চলছে। তারপরে কিছু ফটো সেশন হলো। মজা করতে গিয়ে এত ভিডিও সত্যিই করতে পারি না। এই যে কিছু ফটো তাও মনে করে করে তুলেছি। লাস্টে কিছু ফটোগুলো অ্যাড করলাম। আপনাদের কেমন লাগলো সব পুরো ভিডিও ফটো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ লাইক করবেন। আর কে কোথায় পিকনিকে গেছেন কিনা বা যাচ্ছেন কিনা অবশ্যই আমাকে ছবি শেয়ার করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে দেখতে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আমাকে উৎসাহ দেবেন আরও এরকম নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। চলুন এখানেই শেষ করছি ফটোগুলো দিয়ে। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। লাস্টে ওখানে একটা জলের জায়গা ছিল, ওটা তোলা হয়েছিল না, তাই লাস্টে আমি ওই ভিডিওটা তুলেছিলাম। খুব সুন্দর জায়গা। আমরা যখন বেরোচ্ছিলাম তখন অনেক ভিড় বেড়ে গেছিলো। আমরা প্রায় সাড়ে তিনটা চারটের দিকে চলে এসেছিলাম। Thank you, ভালো থাকবেন সবাই।